কখনো সাহস হারাবে না। যদি কখনো একবার সাহস হারিয়ে ফেলো, তাহলে আর দ্বিতীয়বার পাওয়া যাবে না। ভয়ের সাথে যুদ্ধ করে বেঁচে থাকবারই নামই জীবন। বিশ্বাস এমন একটা জিনিস, যদি কোনো মানুষ সঠিকভাবে কাজে লাগাতে পারে, তাহলে একদিন এই বিশ্ববাসীর কাছে এমন কিছু করবে যা তুমি কল্পনা করতে পারবে না। আমাদের প্রতিটি মানুষ মানসিক অবসাদে ভুগছে, এর জন্যে আমরা নিজেরাই দায়ী। যাই হোক না কেন, আজ তোর নতুন পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষা জীবন অঙ্কের হিসেবটা তোকেই বুঝে নিতে হবে। টপার হওয়ার জন্য তোকে পরীক্ষায় পাস করতে হবে। কেউ তোকে একটু সাহায্য করবে না। আজ থেকে তুই প্রতিজ্ঞাবদ্ধ হ, এমন কিছু করে দেখানোর জন্য। শুরু করুন ভয়কে জয় করার জন্য। হাসি মুখে সব কিছু মেনে নিতে হবে। তুমি কি পারবে না? এমন কিছু করে দেখাতে হবে। মনের মধ্যে সাহস থাকলে আপনার গোলকে অ্যাচিভ করতে পারবে। ভয় না পেয়ে সামনের রাস্তা ধরে এগিয়ে চ। সফলতার আনন্দটা ঠিকই তোমার হাতে থাকবে। সফল হবার জন্য পয়সা লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে একটি ভালো লক্ষ্য, সাহস আর কিছু করে দেখানোর মানসিকতা। ব্যাস, আপনি 100% সফল হবেন, গ্যারেন্টি। আমাদের হাতে সময় খুবই কম, যা করবার খুব তাড়াতাড়ি করতে হবে। ভয় না পেয়ে সামনে এগিয়ে চল। আমরা স্বপ্নে প্রতিদিন দেখি আমি এই করেছি, ওই করেছি, কিন্তু বাস্তবে তোমাকে করে দেখাতে হবে। তোমার হাতে দুটি রাস্তা। এক নম্বর, ভয় পেয়ে সফলতা থেকে দূরে সরে গিয়ে হাল ছেড়ে দেয়া। দু নম্বর, ভয় না পেয়ে মনের জোশকে বাড়িয়ে সফলভাবে যুদ্ধ করা। আপনি যেমনটি ভাববেন ঠিকই তেমনটি হবে। আপনি চাইলেই সব কিছু করতে পারবেন। দেখুন কি করবেন। আপনার কথার দাম সেই দিন থাকবে যেই দিন কাজটি সফলভাবে করে দেখাতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।